পথ দুর্ঘটনায় এক কিশোরীর মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার জয়পুর থানার অন্তর্গত চাতরা মোড় এলাকায়। দোষীদের শাস্তি এবং পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে দীর্ঘক্ষণ ধরে অবরোধ করা ব্যক্তিদের রীতিমতো লাঠিচার্জ করে হটিয়ে দেয় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, জয়পুরের পান্না গ্রামের বছর 17-র শ্রাবন্তী মণ্ডল কম্পিউটার ক্লাস থেকে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথেই জয়পুরের চাতরা মোড়ের কাছে উল্টো দিক থেকে আসা একটি লরির ধাক্কায় রাস্তার উপরেই ছিটকে পড়ে শ্রাবন্তী এবং সেই লরির চাকাতেই পিষ্ট হয়ে মৃত্যু হয় তার। এরপরই এলাকায় ক্ষোভের সঞ্চার হয়। এলাকার মানুষজন রীতিমতো উত্তপ্ত হন। কিশোরীর মৃত্যুর প্রতিবাদে রাস্তা অবরোধ করে তারা তুমুল বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জয়পুর থানার বিশাল পুলিশ বাহিনী, কিন্তু তখনও চলছিল অবরোধ। এরপরই অবরোধকারীদের হঠাৎই লাঠিচার্জ শুরু করে পুলিশ। তবে বিক্ষোভকারী বাসিন্দারা জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত এই ঘটনার কোনো মীমাংসা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই তারা রাস্তা থেকে লাশ তুলতে দেবেন না।
ঘটনাটা হয়েছিল সকালবেলায় একটা মেয়ে এখানে টিউশন এসেছিল, লোকপুর বান্নাতে বাড়ি। উনি এখানে টিউশন এসে এখানে বাস স্ট্যান্ডের সামনে একটা বাস দাঁড়িয়েছিল, লরিটা ওভারটেক করতে গিয়ে মেয়েটা ওখান থেকে বেরিয়েছে, গাড়ির সাইলেন্সারে লেগে চাকাতে টেনে নিয়েছে মেয়েটাকে। এখন বর্তমানে মেয়েটা স্পটে ডেথ।
কত বয়স হবে মেয়েটা?
মেয়েটা আনুমানিক 16-17 বছর হবে।
কোথায় গিয়েছিল?
টিউশন এসেছিল চাঁদরামড়ি।
টিউশনি ঘর যাচ্ছিল, ঘর যাওয়ার পথে।
হ্যাঁ,
এখন তাহলে বিক্ষোভ বিক্ষোভ বেশি দেখাচ্ছেন, বডিটা ফেলে বিক্ষোভ হচ্ছে, এটা কেন?
হ্যাঁ, বিক্ষোভ তো হচ্ছে,
কারণ
কারণ যার যার বাড়ির মানুষ মেয়েটা মারা গেল তো বিক্ষোভ করবেই। আর এটা নিয়ে শুধু মেয়েটা মারা গেল বলে নয়, এখানে অনেক কিছু নিয়ে সমস্যা আছে। যেসব জায়গাতে ছোট ছোট রাস্তাতে যেখানে 12 চাকা 14 চাকা ঢোকার রাইট নেই, সেখানে 16 চাকা 18 চাকাও ঢুকছে। এগুলো থানার লোক দেখছে না, থানার লোক থাকাকালীন এইসব জিনিসগুলো পেরোচ্ছে। সিভিকরা প্রপার ইউনিফর্মে এখানে ডিউটি করছে না, কারণ হেডফোন লাগিয়ে ডিউটি করছে, তাদের সেফটি শু নেই, তাদের মাথায় হেলমেট নেই, তাদের নিরাপত্তা কি আছে? আজকে ওই মেয়েটা মারা গেল, সিভিকটাও তো মারা যেতে পারতো। থানা সেগুলোকে প্রমোট করছে, থানা পাবলিককে হ্যারাসমেন্ট করছে, সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করছে, পুলিশ দিকে সাপোর্ট করছে।
এখন তো বিক্ষোভ দেখাচ্ছেন, এই বিক্ষোভটা আপনাদের কি কারণে?
বিক্ষোভ কি কারণে? মানুষটা মারা গেল এটার কারণে বিক্ষোভ, বাকি আর কি কারণ হতে পারে এর থেকে বেশি?
পুলিশের সাথে দেখলাম যে অনেকক্ষণ ধরে তর্কাতর্কি হচ্ছে, তো যতক্ষণ নাকি আপনাদের আস্থা
হ্যাঁ, একটা তো ফাইসাল্লা কিছু তো একটা হতে হবে, মীমাংসা তো কিছু একটা হতে হবে, নাহলে তো বডিটা উঠবে না এখান থেকে। পুলিশ চাইবে বডিটা এখান থেকে নিয়ে চলে যেতে, কিন্তু পাবলিক ছাড়বে না হয়তো আশা করি।
যতক্ষণ না আপনাদের কি মীমাংসা হচ্ছে ততক্ষণ কি বডি আপনাদের কি দাবি দাবা আছে?
একদম একদম একদম। দাবি দাবা আমার কিছু নেই, দাবি দাবা ফ্যামিলির লোকের থাকবে, ওনাদের ওনাদের গ্রামের লোক আছে, পাশাপাশি গ্রাম আছে, আর এখানে অনেক লোক আছে, তারা সবাই যেটা ভালো বুঝবে সেটাই করবে। তো পুলিশের হাতে ছেড়ে দেওয়া যাবে না, কারণ পুলিশের হাতে সবকিছু ছেড়ে দিলে পুলিশ নিজেদের মতো করে সবকিছু মিটিয়ে নিচ্ছে।
তারা কি দাবি দাবা রেখেছে?
পুলিশ কিছু দাবি দাবা রাখেনি এখন।
না, যাদের ফ্যামিলি তারা কি দাবি দাবা রেখেছে?
যারা শোকাহত তো তাদের বাড়ির মেয়েটা মারা গেছে, তারা এখন এই মুহূর্তে কি দাবি করবে? ব্যাস, মেয়েটা যদি পুলিশ ফেরত দিতে পারবে কি?
যতক্ষণ না কি দাবি দাবা মিটছে আপনাদের কি বডি ফেলে?
একদম একদম বিক্ষোভ চলবে এখানে, একদম একদম একদম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।